নোয়াখালীর বিখ্যাত ডিম সুন্দরী পিঠা। নোয়াখালীর মেয়ে না হয়েও এই নোয়াখালীর পিঠা আমি কতবার বানিয়েছি তার কোনো হিসাব নাই। কারণ হচ্ছে এটা এত পরিমাণে মজার আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। যে একবার বানিয়ে এটা খাবে সে রোজ বানাতে যাবে, এত বেশি টেস্টি এটা। আর বানানো একেবারেই সহজ, কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখেই 10 মিনিটের ভিতরে এটা রেডি করে নিতে পারবেন, এত বেশি সহজ। তো প্রথমে নিয়ে নিচ্ছি এখানে দুইটার মতো ডিম, দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব এখানে চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপরে হচ্ছে একটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ মিক্স করে নিলেই কিন্তু হবে। খুব বেশি এটা ফিটাতে হবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তারপর দিয়ে দিব এখানে চালের গুঁড়া। আমি এখানে 1 কাপের মতো চালের গুঁড়া দিয়েছি আর দিয়ে দিব হাফ কাপের মতো ময়দা। তারপর দিয়ে দেবো এখানে গরুর দুধ। গরুর দুধ আমি আগে থেকে জাল করে রেখেছি, হালকা একটু কুসুম গরম আছে, অল্প অল্প করে দেব আর এইভাবে করে আমি মিক্স করে নিব। আমি এখানে 1/4 কাপ গরুর দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়ে করে নিতে পারেন, হাত দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে পারেন, তাহলে কিন্তু ভালো হয়। তো আমি চামচ দিয়ে করে নিলাম। এইভাবে করে ভালো করে আমি মিক্স করে নিয়েছি, যাতে করে এখানে দানা দানা কোনো রকমের কোনো কিছু না থাকে। এই যে দেখেন আমি বেটারটা দেখিয়ে দিলাম কত সুন্দর হয়ে গেছে। তারপরে লাগছে আমাদের আবারও দুইটা ডিম। আপনারা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও করতে পারেন, আমি যেহেতু এটা বানাবোই সেজন্য একটু বড় করে বানানোর চেষ্টায় আছি। তো এইখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর 1 চামচের মতো চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। যেহেতু বানাবোই সেজন্য কিন্তু একটু বড় সাইজ করে বানাবো, তা না হলে কিন্তু আমি ভাগে পাবো না। এটা এত বেশি মজা, বাসার সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে। তো এখন হচ্ছে ডিমটা আমি দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এটাকে রোল করে নেব লম্বা করে। এইভাবে করে নিলে কি হয়, পিঠাটা দেখতে ভালো লাগে আর বানানোর পর কাটলে পরাই অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর সুন্দর পিস হয় কিন্তু। তো আমি এভাবে করে ভেজে এবার হচ্ছে এই বেটারটার উপরে দিয়ে দিব, দিয়ে এইভাবে করে মিক্স করে নেব। তো এই যে দেখেন আমি কিভাবে নিচ্ছি, একটু খেয়াল করলে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন, এখানে বলার কোনো কিছুই নাই। আগে থেকে আমি তেলটা গরম করে রেখেছি। এবার হচ্ছে এইভাবে করে পিঠাটা আমি দিয়ে দিব, দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আবারও আমি এই ব্যাটারটার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে ভালোভাবে করে মাখিয়ে নিব, মাখিয়ে আবারও তেলের উপরে দিয়ে দিব। মোট কথা হচ্ছে এই ব্যাটারটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। এইভাবে করে ভাজতে ভাজতে দেখবেন যে এটা অনেক বেশি বড় পিঠা হয়ে যাবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি আবারও দিয়ে দিচ্ছি, দেখেন আমি কিভাবে বানাচ্ছি। তো আবারও দিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু কয়েকবার ভেজে নিতে হবে, যতক্ষণ ব্যাটারটা থাকবে ততক্ষণ আমি ভেজে নিব। আর এটা ভাজতে ভাজতে দেখবেন যে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো এইভাবে করে ভাজার পর লাস্টে যখন আমি ভাজতেছি তখন একটু ভালোভাবে করে ভাজতেছি যাতে করে সুন্দর একটা কালার আসে। এই পর্যায়ে কিন্তু গোল্ডেন একটা কালার আসবে, তারপরে হচ্ছে আমি নামিয়ে নেব, এর আগে নামাবো না। সুন্দর একটা কালার আসছে, তারপরে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। একেবারে দেখেই মনটা জড়িয়ে যাচ্ছে, বিশ্বাস করেন। বাসার সবাই আমার প্রশংসায় ভাসিয়ে দিচ্ছিল যে তুমি নোয়াখালীর মেয়ে না হয়েও এত সুন্দর পিঠা কিভাবে বানালা। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা জানাতে পারেন যে আমার কি ভুল হয়েছে, যেহেতু আমি নোয়াখালীর মানুষ না। আপনারা যদি নোয়াখালীর কোনো মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে হচ্ছে আমি সুন্দর করে ছুরি দিয়ে একদম পিস পিস করে কেটে নিয়েছি। বিশ্বাস করেন বাসার সবাই একেবারে কাড়াকাড়ি লেগে গেছে, এই জন্য এবার আমি একটু বড় করে বানিয়ে নিয়েছি।